করো, যেটা করতে দিচ্ছি সেটা করো, পড়াশোনা করো, করবো না এরকম করো।
প্রতিদিন সন্ধ্যাবেলায় ছেলেকে নিয়ে আরও দুটো স্টুডেন্টদেরকে নিয়ে লেখাপড়া করতে বসাই, কিন্তু আজকে কেউ স্কুলে যায়নি, সেই জন্য আজকে সকাল সকাল ডেকে এনেছি যে সকালবেলাতে ঘরে বসে লেখাপড়া করতে। আমার ছেলে পড়তে বসে গেছে, তার সাথে স্টুডেন্টরাও লেখাপড়া করছে।
খতে
এই পড়াশোনার মাঝখানে আমার রান্নার কাজটাও আমি সেরে নিচ্ছি।
এইচ বলছি।
বেলা অনেক হয়েছে, তাই এদের পড়াশোনা করাতে করাতে মাঝে ভাতটা আমি বসিয়ে দিয়েছি।
খতে
এই যে ভাত হচ্ছে, এই হলো আমার রান্নার জায়গা, বলতে পারো আমার রান্নাঘর। তো বাইরে আমার যে কুকুর ছানাগুলো শুয়ে আছে, চারিপাশে বেশ রোদ উঠে গেছে, এদের পড়াশোনা চলছে, এক মনে পড়াশোনা করছে।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া চণ্ডী বল প্রদায়িনী, তুমি জাগো।
পড়াশোনা হয়ে যাওয়ার পর আমার ছেলে গান করতে বসেছে, আমার ছেলে গান শেখে তাই। আর এদিকে আমি মাংস রান্না করছি, আর তার সাথে করেছি ফুলকপি ভাজা।
মাংসের ঝোল আলু দিয়ে, এত গোটা গোটা আলু।
গোটা গোটা হলো।
ফুলকপি ভাজা করেছি, অল্প করেই করেছি, কারণ আমরা মাত্র তিনজন মানুষ তাই। এইদিকে বাইরে আমাদের গাছ পাকা পেঁপেটা পাখিতে খেয়ে নেওয়ার জন্য চালে তুলে দিয়েছি, সেটা বসে বসে পাখিতে।